অন্যকে দোষারোপ করার আগে, মন্তব্য ছুড়ে দেওয়ার আগে, একতরফা জাজ করার আগে, উপদেশ দেওয়ার আগে একবার আয়নার সামনে গিয়ে দাঁড়ান, নিজেকে ভালো করে দেখুন, অতীত ঘটনা মনে করুন, নিজেকে প্রশ্ন করুন। অপরকে দোষারোপ করার আগে ভালো করে ভেবে নিশ্চিত হয়ে নিন যে আপনি নিজে কতখানি দোষে দুষ্ট। সৎ মনোভাব নিয়ে আত্মসমালোচনা এবং আত্মোপলব্ধি করার মতো মেরুদণ্ডের জোর না থাকলে অপরকে দোষারোপ করার দুঃসাহস দেখাবেন না, কারণ আপনার জাজমেন্ট একতরফা। আপনার দোষগুণের বিচারের মাপকাঠি আপনার বৃহৎ স্বার্থ। আপনি যেমন যেমন ব্যবহার দেবেন তেমনটাই তো ফেরত পাবেন। একবার ভেবে দেখবেন, অপরপক্ষ প্রত্যুত্তর দিতে শুরু করলে কোন চোরাগলিতে গিয়ে নিজেকে লুকোবেন। অপরকে দোষী করা যত সহজ, নিজের দোষ দেখতে পাওয়া ততটাই কঠিন। আপনি নিজের চরিত্র নিজে না জানলেও অপরপক্ষ কিন্তু আপনার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। তাই অতিরিক্ত আত্মসন্তুষ্ট হয়ে অপরকে দোষী করার আগে অবশ্যই একবার ভেবে নেবেন যে তিনি আপনার উপদেশের বহরগুলো শুনে অট্ট হাসি হাসছেন কিনা। আসলে আপনার বলা কথাগুলোর প্রতিচ্ছবি যে আপনি স্বয়ং। হ্যাঁ, যখন আপনি ছাড়া জগতের আর সকলেই আপনার কাছে মন্দ, তখন নিশ্চিত থাকুন আপনার করা সমালোচনার আয়নার ওপারে আপনি নিজেই বসে আছেন।